পুলিশকে মারধর করে হত্যা চেষ্টা মামলার আসামিকে ছিনিয়ে নিল গ্রামবাসী। পরবর্তীতে পুরো গ্রাম তল্লাশি চালিয়ে পরিহিত হাতকড়াটি উদ্ধার করা হলেও খুঁজে পাওয়া যায়নি আসামিকে। গ্রামবাসীদের দাবি, গ্রেফতারকৃত ওই ব্যক্তি জড়িত নয় এই হত্যা চেষ্টা মামলায়। ৪ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈদ্যারবাজার খেয়াঘাট এলাকায় ঘটে এমন ঘটনা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
স্থানীয়রা জানিয়েছেন, মেঘনা থানার নলচর গ্রামে একটি হত্যাচেষ্টা মামলার এজাহারভুক্ত আসামি মহসিনকে গ্রেফতার করতে অভিযান চালায় পুলিশ। অভিযানের পর তাকে গ্রেফতার করা হলেও স্থানীয় সাতভাইপাড়া গ্রামের ৩০ থেকে ৪০ জন লোক একত্রিত হয়ে পুলিশের উপর হামলা চালায়। এ সময় পার্শ্ববর্তী একটি বিকাশ এজেন্টের দোকান ভাঙচুর করা হয় এবং লুটপাট করা হয় অর্থ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।